এই যে ডালটা একটু তেলে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। এই যে দুই অতিথি দেখুন তাকাচ্ছে, দেখুন গোজরে তাকাচ্ছে, গোজরে। আর একজন তো বাবা রাগ হয়েছে, মা।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আর দিও না, আর দিও না। ও গো, এমনি না খেয়েই আবার সুগার বেড়ে যাবে।
হ্যাঁ, বেগনি গেলে কি সুগার বাড়বে?
এনে আরেকটা নে।
না, আমিও নেবো না,
সোনাই খাবে এটা।
না। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে সানডে, সানডে ফান্ডে আমি এই ঘুগনি মুড়ি নিয়ে চলে এসেছি, ব্রেকফাস্ট করছি। চা খাওয়া আগে হয়ে গেছে সকাল সকাল। মা বাবা যতদিন আছে সকাল সকাল সব কাজই হয়ে গেছে, বাবার বাজার হয়ে গেল। বা আজকে Happy father's day, মানে যারা যারা বাবা বাবা সমতুল্য যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে প্রণাম জানাচ্ছি। আজকে ভালো দিন, বাবার দিন। আমি যে বললাম বাবাকে বললাম সকালবেলা উঠে, বাবা Happy father's day, তা আজকে একটু পাতলা করে মটন আনি, মানে অল্প করে মটন আনি, মটনে পাতলা ঝোল আর ভাত খাবো। বলছে কোনো কিচ্ছু খাবো না, আমাদের মটন টটন কিচ্ছু লাগবে না। আমি তাহলে এক কাজ করো, একটু মাছ আনো, চুনো মাছ আনো। তা বাজারে গেছিলো, চুনো মাছ পাইনি। বাবা এক গাদা ফল নিয়ে এসছে, পেয়ারা, তালশাঁস, জাম, তরমুজ, সমস্ত কিছু নিয়ে এসছে। আমি ঠিক আছে ছেড়ে দাও, যেটা যে খেয়ে ভালোবাসবে, খেতে ভালোবাসে সেটা সেই খা। তো বাবা এখন সবজি কাটছে, বাবা বললো আমি কাটবো, আমি কেটে দাও, আমি একটু ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো হ্যাঁ, দাদার আজকে বিশাল আনন্দের দিন, দাদা দাদা এসছে।
কালকে খেলাটা দেখলি না? ইটালি। হ্যাঁ, খেলা দেখলি না তুই তো?
আর ছেলে গেল না, বললো আমার পড়া আছে, ও যাবো না। আর সকালবেলা কর্তামশাই, আমি একটু মটর ভিজিয়ে দিয়েছিলাম, কর্তামশাই ঘুগনি করেছে, একটু ঘুগনি মুড়ি খেয়ে নিই, তারপরে কাজ হচ্ছে। তো চলুন,
বাদ দিব নাকি রে মামা?
এই এইটুকুটা বাদ দাও।
হ্যাঁ, ওইটুকু বাদ দিচ্ছি, সবটাই দেখি।
হ্যাঁ, তো আমার তো চান হয়ে গেছে, পাড়ায় পুজো হচ্ছে বিন্দুবাসিনী তলায়, গান একটু চলবে এই দুদিন, এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। বাবা কেটে দিয়েছে, বাবা কেটে দিয়েছে চাল কুমড়ো, এটা ভাবছি নিরামিষে মুগের ডাল দিয়ে করব। আর এখানে আছে বাবার সেদ্ধ, সব সবজি দিয়ে সেদ্ধ একটা, এটা মাখতে হবে। তো চলুন এবার রান্নাটা বসিয়ে দিই চটপট। সবে পৌনে এগারোটা বাজছে, পৌনে এগারোটা এগারোটা বাজছে এরকম হচ্ছে। হ্যাঁ, ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। প্রিয় কেবল মাছটা বের করে দেবে। হ্যাঁ বলছি মাছটা বের করে দেবে। দেখি বাবাকে জিজ্ঞেস করি। শুক্তো আছে, আচ্ছা কী কী আছে বলতো? শুক্তো আছে, লাল শাক আছে, চাল কুমড়ো হচ্ছে, সবজি সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ। ডাল করবো কিনা একবার বাবাকে জেনে নিই, তাহলে একটু ডাল করবো। কালকে একটু কলাইয়ের ডাল করেছিলাম, বাবার খেতে ভালো লেগেছিলো। আচ্ছা বাবা, ও বাবা বলছি ডাল করবো, একটু কলাইয়ের ডাল করবো?
হ্যাঁ, না না, আমার লাগবে না। কলাই ডাল তো করাই ছিল কালকে।
না ওটা ওটা শেষ হয়ে গেছে।
না, আমার লাগবে না কিন্তু।
ডাল একটু ডাল করি তাহলে, ডাল করলে পরে মানে লাল শাক আছে, চাল কুমড়োর তরকারি হচ্ছে, আর সিদ্ধ আছে, শুক্তো আছে, মাছ প্রচুর আছে।
সিদ্ধ আছে, শুক্তো আছে, আবার কি লাগবে? না না, ওই ওই মাছটা খাও।
তো ওই মাছটা ভাজা করে দেবো, গরম গরম ভাজা।
হ্যাঁ, ওই এক পিস করে ভাজা দাও, আর কিছু করতে হবে না।
হ্যাঁ ভাজা করে দিই, কারণ আমাদের চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব মাছ ভরা আছে।
ওগুলো পরে খাবি তোরা বাবা,
আর পরে কত পরে খাবো?
আমি ওসব খাবো না।
তুমি খাবে না, তোমার জন্য মাছ ভেজে দেবো, টাটকা মাছই তো বলছি ভেজে।
তাহলে খা তোরা যা।
আর যদি ইয়ে করে দেবো একটু ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল করে দেবো।
কিচ্ছু করতে হবে না, এক পিস ভাজা হলে আমার, আমি সিদ্ধ আর চাল কুমড়োতে খেয়ে নেবো, আমার কিচ্ছু লাগবে না।
খাই তো একটুখানি ভাত। সকালবেলা উঠে সুগার কাণ্ড হয়ে গেল, সবারই সুগার মাপা হলো, সবারই সুগার ঠিকঠাক আছে, কেবল মা সুগারটা একটু বেশি। মা বলছে আমি কিছু খাই না তাও সুগার এত বেশি, আর আমি খাও না বলেই সুগারটা বেশি হয়েছে। এই নিয়ে মা এখন বক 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 করছে, তোর বাবা খায়। সিরিয়াসলি আমার কর্তামশাই বলুন বাবা বলুন খায়, সেই তুলনায় না আমরা খাই না, কিন্তু লোকে ভাবে যে আমরা খাই, সে কিন্তু আমাদের সুগারটা বেশি থাকে। তো দেখলাম কন্ট্রোলে আছে, সব কিছু ঠিকঠাক আছে, চলো মন শান্তি। মা শুধু খচখচ খচখচ করছে, আমার সুগারটা কেন এত বাড়লো বলতো, আমার সুগারটা কেন এত বাড়লো বলতো। আর এই যে চিন্তা করো আর কিছু খাও না, ওই জন্য সুগারটা বেড়েছে। মা তো কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে উপোস করে করে সুগারটা বাড়াচ্ছে। তো চলুন চাল কুমড়োটা আজকে করি। এই যে ডালটা একটু তেলে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে আগে একটু ভেজে নেব, তাহলে কি হয় ডালটা গলে যায় না। এই যে নেড়ে চেড়ে নিলাম, লাল লাল হয়ে গেছে। এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। লালটা ডালটা না লাল লালই হয়ে থাকবে।
এইবার গ্যাসটা সিমে দিন, সিমে দিয়ে দিলাম গ্যাসটা। এবার নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। করে নিই আমি, এক হাতে ফোন দিয়ে আমি করতে পারবো না, আগে এটা বসিয়ে দিই তারপরে দেখাবো। আচ্ছা বারান্দায় রাখ। এই যে দুই অতিথি এসছে আমার বাড়িতে, এই যে দুই অতিথি দেখুন তাকাচ্ছে, দেখুন গোজরে তাকাচ্ছে, গোজরে। আর একজন তো বাবা রাগ হয়েছে, মা দিদি আর জামাইবাবু এক দুদিনের জন্য যাচ্ছে তারাপীঠ, তা মেজদার সঙ্গে যাচ্ছে। তো আমার বাড়িতে আমার ঘরে রেখে দিয়ে গেছে দুজনের অতিথিকে দুদিনের জন্য। তো ওরা সেই ইয়ে করছে, দিদি আর জামাইবাবু হয়ে গেছে রেডি, চলে যাবে। বাবা খেতে বসছে এখন। বাবা আমি শুক্তোটা গরম করতে দিয়েছি।
কিরকম ভাবে কটকট করে তাকাচ্ছে, কটকট করে তাকাচ্ছে,
শুক্তো খাবে না?
তাকাচ্ছে দেখো মা।
ভালোভাবে যেও। যা ক্লিপটা তুলেছিস? টুচকি টাটা, ওপরে ওপরে tata tata, good night, tata, good night, sweet dream, সব একসঙ্গে। না না না, তা বলে উড়াবো নাকি? বাবা কি হয়েছে আপনার? কি ব্যাপার? যেই মা গেল গাড়ির আওয়াজটা শুনলো, এতক্ষণ এটাকে ধরে এই যে এই যে এই দরজাটাকে ধরে দেখুন কি করেছে, দেখুন। নতুন এটা? হ্যাঁ, মা যে বললো এটা যে নতুন, মিষ্টিটাকে ওইখানে জলের মধ্যে চুবিয়ে মিষ্টি জল খাওয়া হচ্ছে।
বাবা করে দিয়েছে
হ্যাঁ, কি ব্যাপার? ব্যাপারটা কি? এখনই শুরু হয়ে গেল আপনার অত্যাচার? মাকে বলবো টিফিন বাজারও বেরোয়নি মা।
তো দেখছে কিরকম
কি হলো? দেখছে মিঠু, ও মিতু, মিতু, ও মিতু, মিতু।
কামড়াবে না তো। আমি হাই করেছি, ওর জন্য রাগ হয়ে আছে।
হ্যাঁ বকেছে তোমাকে, বকেছে। কে বকেছে তোমাকে? কে বকেছে? ওনার এখন সময়টা হচ্ছে এসি চলবে ঘরের মধ্যে, উনি উড়ে বেড়াবেন, কিন্তু ভাই আমি ওকে ধরতে পারবো না, ওই জন্য আমি ওকে খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিচ্ছি। সেই রাগে যেহেতু ওর বাবা মা চলে গেল, সেই রাগে এই দেখুন দরজাটাকে নিয়ে এইখান থেকে কাটছে।
মেয়েটা চুপচাপ আছে। আমাদের মেয়েটা খুব ভালো মেয়ে।
মেয়েটা আমার মতো।
মেয়ে ডায়েট করে, খায় না, কিচ্ছু করে না, জল খায় না। সব থেকে বদমাইশি এই যে এইটা করে, গজরে গজরে দেখছে।
বাবান
ওই দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, কি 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 করছে, বদমাইশি করেছে।
কামড়ে দেবো हो गया।
ওই দেখুন গজরাচ্ছে, দেখেছেন ঠোঁটটা, দেখেছেন ঠোঁটটাকে ফাটিয়েছে, দেখুন দেখুন এই দেখুন ঠোঁটটাকে দেখুন কি করে ফাটিয়েছে, নিজের ঠোঁট নিজে কামড়ে ফাটিয়েছে, গজরাচ্ছে আবার।
হুম হুম হুম
কি হয়েছে? না পেয়ারা খেয়েছে বাবা, পেয়ারা খাওয়ার জন্য জিমনাস্টিক দেখানো হলো, ব্যায়াম দেখানো হলো, কত কি দেখানো হলো। বাবা বাবার কাছে ওই দেখুন দেখুন দেখছে মা কি নিয়ে এসছে, ওইটা দেখছে।
পেঁপে দিয়ে।
না তুই তো
না ওকে this না, ও খেয়েছে, আবার বেশি দিস না বাবা।
ওকে কাঁচা পেয়ারা খেতে
হ্যাঁ ওই কাঁচা, হ্যাঁ তোমার মা পেয়ারা দিয়ে গেছে তো, বলেছে অর্ধেক অর্ধেক করে দিতে। আর একজনকে দেখুন, উনি ঘাড় কাঁধ করে দেখছে কোথায় এলাম। ওই দেখুন, মিঠু তুমি বিরিয়ানি খাবে? তুমি চাউমিন খাবে? হাইফাই খাচ্ছে, হাইফাই খাচ্ছে, কে খাচ্ছে হাইফাই? আহ কি দারুণ বল মামা,
আহ কি দারুণ, আহা
হাইফাই খাচ্ছে বাবা,
কি দারুণ পেয়ারা।
দেখছে দেখুন।
আর কেউ দে না রে,
তো আজকে
লাস্টে ওইটা একটুখানি বাটিতে করে দাদাকে নিয়ে চলে আসবে।
লাঞ্চে আছে অনেক কিছুই, কিন্তু আজকে যেহেতু পুজো ওখানে হচ্ছে, তো পুজোর একটু ভোগও পেয়েছি।
মঙ্গলবারে আমরা খেয়ে, মঙ্গলবার আমরা খাবো।
তা আগে পুজোর ভোগটা খাবো, খেয়ে তারপর মাছের ঝাল আছে, মাছ আছে, চাল কুমড়োর তরকারি আছে, সবই আছে।
আমাকে একটু ওলুটা দে না।
ওই দেখো, আর এখন ওরা এখন চিৎকার করবে, ওই যে বাবা না সোনাই খেতে বসেছে বিরিয়ানি, এখন ওই দেখে এখন শুধু ওই জিমনাস্টিক দেখাচ্ছে। চাইছে আমিও কাজ করি, আমিও কাজ করি, আমাকে খেতে দাও। তো সবার আগে আমি একটু ঠাকুরের ভোগটা খাবো।
ওই যে বাবা না,
খিচুড়ি তরকারিটা শেষ হয়ে গেছিলো, তাই আমি শুধু ভোগ মানে ভোগ, খিচুড়ি পেলেই অনেক, তাহলে খিচুড়িটা খেয়ে নিই। বেগনি করেছিলাম না,
মা নিন
ওর অ্যালার্জি আছে।
তুমি নাও, তুমি নাও, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আর দিও না, আর দিও না।
নিন নিন নিন। দাদা আপনি খান তো।
হ্যাঁ
ও গো এমনি না খেয়ে আবার সুগার বেরিয়ে যাবে।
বেগনি খেলে কি সুগার বাড়বে?
মানে আরেকজন
না আমিও নেবো না,
সোনাই খাবে এটা।
না। ভাত নিয়ে বসেছি, এই যে চাল কুমড়ো সিদ্ধ ছিল।
তারপর সিদ্ধ ছিল
হ্যাঁ
বাবার, এমনি যে ঝোল ঝাল লাগবে ওই সময়।
আমার মাছটা
মাছটা দিয়ে দেবো, দাঁড়াও আমি একটু চাল কুমড়ো খাবো, আর এখানে মাছের ঝাল আছে, তাহলে ইলিশ মাছটা রেখে দেবো,
ইলিশ মাছ রাখবে কেন?
আর তাহলে কালকে খাবো। আমি এখন কত মাছ খাবো, এখানে দু পিস আছে।
ইলিশ মাছটা খেয়ে নাও, বের করেছো।
ইলিশ মাছটা খাও, খাও না, ফ্রিজে থাকলে আমি খেয়ে নেবো কালকে।
কালকে খাবো, আমি খেয়েছি আজ, কালকে আগের দিন একটা।
আমি বললাম
আজকে।
সন্ধেবেলা থেকে আর ফোন দেখানো হয়নি, ভিডিও করা হয়নি, লেন্সটা দাম।
সন্দেশ নিয়ে যেতে বেশি।
তো এখন একটুখানি আলু ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, পটল ভাজবো, আর একটু মুসুর ডাল সেদ্ধ করে রাখলাম। অল্প ভাতও খাওয়াবে, আবার রুটিও হবে, ছানার ডালনা আছে। এই দিয়ে আমাদের ডিনারটা তো হয়ে যাবে। কিন্তু কালকে সকালে বেলায় ভোরবেলায় মা বাবা বেরিয়ে যাবে, ওই জন্য একটু মনটা খারাপ করছে। এতক্ষণ একটু বোনের সাথে আর আমার দাদার বউয়ের সাথে একটু ভিডিও কলে কথা হলো, তাই বলছে যে মানে সবাই বলছে তুই চলে আয়। তো আমার দাদার ইয়ে বউ বলছে, বলটিও বলছে তুমি চলে এসো মামন্দি, তুমি অনেক দিন আসোনি। কথাটা ঠিকই, অনেক দিন যায়নি, কিন্তু কি বলুন তো, এই ছেলে মেয়েকে ছেড়ে তো যাওয়া যায় না না। আর এই যে কাজ করতে করতে মা তো সব বাসন মেজে আজকে সমস্ত কিছু ধুয়ে ফ্রিজটাকে পরিষ্কার করে রেখে দিয়ে গেল। তা আমি একটু বাসনগুলো তুলে রাখছি। এই জিনিসটা তো কেউ করবে না, এটা মা বাবা ছাড়া কেউই করে না। ওটাই বলছিলাম যে আবার একা হয়ে যাব, ওখানে আবার জেঠিমা চলে এসছে, জেঠিমা বলছে আমি একা হয়ে যাচ্ছি সবাই। আর এই গান এখন কতদিন চলবে জানি না। মা জল ভরে গেছে। তো চলুন এইবার হয়ে গেলে
এইটাকে রগড়াই জানিস,
কে এখন? না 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 না, তুমি ছাড়ো তো রগড়ায়। আমি এই কড়াইগুলোকে বাদ দিয়ে দেবো বলছি, আর মা বলছে রগড়ায়। এই দেখুন, দেখবেন তাওয়াটাকে রগড়ে দেখুন, দেখেছেন? যেটা আমার আমার কাজের দিদিও করেনি।
যেটুকু না না
দেখুন এবার এই এই তাওয়াটাকে পুড়াতে ইচ্ছা করবে আমার? এত কষ্ট করে কেন করব আমি, কেন করব আমি?
কেন কর
ওই জন্য বলি কেন এইসব করতে যাও।
কেন
মা বলছে না আমার স্বভাব এটা, আমি করব। এখন বলছে কড়াইটা পুরো, আমার বড় কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে তো, আমার কর্তা মশাই বলছে মামন ওটা দেবে। ও আমাকে আগেই বললো যে মা আসার আগেই কড়াইটা পাল্টে নিয়ে চলে আসি, নয়তো দেখবে মা ওটাকে আবার চকচকে করে দিয়েছে, তোমার আর পাল্টানো হবে না। আর ঠিক তাই।
দে দে একটু দে, আমি ইয়ে করি ভাজি, একটু সরে যা
ওই দেখুন, ওই দেখো কি ভাজবে দেখছি, শুধু শুধু সরে যা সরে যা করে যাচ্ছে।
সরে যা সরে যা সরে যা না।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেল কমপ্লিট। আর বলেইছিলাম সবাই একটু ভাত রুটি মিলিয়ে খাবে। তা বাবা একটু ভাত খেলো, বাবার শরীরটা খারাপ ছিল, আমরা রুটি ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর হ্যাঁ, ছানার ডালনাটা ছিল, ওটা দিয়ে হয়ে গেছে। হ্যাঁ, ডিনার হয়ে গেল। এবার মা তো গেছে, মা বললো আমি সব করে রাখছি। আমি বললাম করতে হবে না, হবে না, কালকে দিদি আসবে, মা শুনবে না, সে করছে।
বাসনটা বলছে আমি ধুয়ে রাখি, কিছুতেই মানবে না, ধুয়ে রাখছে। তো আমি এতক্ষণ ছিলাম, আর এখন এমন গরম লেগে গেছে, খেয়ে উঠে না পাখাটা চালিয়ে দিয়েছি, পাখাটা চালিয়ে দিয়েছি, এসি চলছে তাও পাখাটা চালিয়ে দিয়েছি, ভাল লাগছে না। তা এতক্ষণ বলা হলো মা আবার এক মাস পর আসবে, মারা ঘুরতে যাবে সেখানে, তার জন্য আসবে। তা গোপাল নিয়ে যাওয়ার জন্য বলছে, আলাম গোপালের জন্য আমার কিন্তু খুব মন খারাপ করছে। মা বলছে না আমি এক মাস পর এসে রেখে দিয়ে যাবো, এখন রাখবো না। যাই হোক, এই নিয়ে কথোপকথন হচ্ছে, জানি না এখন কি হবে, কালকের পর্যন্ত কি হবে। হ্যাঁ দেখা যাক, সবই গোপালের ইচ্ছা থাকে যদি থাকবে, আর যাবে যদি যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা সকলে হাসি খুশি থাকবেন। আর আজকে প্রথমেই তো বলেছি আজকে Happy father's day. তো আমার বাবা তো বলেইছিলাম কিছু খাবে না নেবে না, তো আমি বাবা যেটা খেতে ভালোবাসে গঙ্গোত্রী, এখানে আমাদের গঙ্গোত্রী যে দোকানটা আছে সেই রাবড়িটা আনা হয়েছিল, রাবড়ি আর ওই ছোলার চাকলি, যেটা ছোলা চাকলি, ওইটা বাবা খেতে ভালোবাসে। আর দুটো প্যাড়া কিনেছিলাম, আমার কর্তামশাইকেই বলেছিলাম যেটা বাবা খেতে ভালোবাসে সেটা এনে দিও, বাবাকে আমি পাঠিয়ে দেবো। আর আমরা অত রাবড়ি খাই না তো, কিন্তু গঙ্গোত্রীর রাবড়িটা সত্যি ভালো। বাবা বললো আমি রাবড়ি নিয়ে যাব না, আর এখানেই খেয়ে নিলাম, আর প্যাড়া আর চাকলিটা নিয়ে যাচ্ছি। আর ঠিক আছে, যদি খাও যদি, তাহলে যে মানুষটা যেটা খেতে ভালোবাসে সেটাই উপহার দেওয়ার প্রয়োজন, আমি সেটাই মনে করি। আর আমিও মনে করি যে যারা যারা পিতৃ সমতুল্য মানুষ, তারা যখন আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সকলকে প্রণাম জানাই, অসংখ্য আপ মানে ধন্যবাদ আপনাদেরকে যে এই শুভ দিনে আপনি আমাদের পাশে আছেন। আর ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে থাকবেন সকলে, সব মানে সমস্ত পিতৃতুল্য মানুষ আর মাতৃতুল্য মানুষও সবারই আজকে মানে তাই আমার বাবা বলছে যে আগেকার দিনে তো এত ফাদার্স ডে মাদার্স ডে ছিল না, আমাদের বাবা মাকে আমরা কখনো এরকমভাবে এ করি না। না হ্যাঁ এটা ঠিক কথা, আগেকার দিনে ছিল না, এখন হয়েছে নিত্য নতুন, তাও ভাল লাগে। বাবা বলছে না আমার ভালো লাগে না, ওই কখনোই ওরকমভাবে সেলিব্রেট করবি না বা কিছু করবি না। হ্যাঁ কত মানুষ আছে অসহায়ভাবে পড়ে থাকে, হ্যান থাকে, বাবা এসব বলে। তা মনে করি ওই রকমভাবেই <laughs> আমরা পালন করলাম, যেটুকু বাবার ভাল লাগে সেটুকু দিয়েই পালন করলাম। আর আমার তো শ্বশুরমশাই অনেক আগেই চলে গেছেন, তো সেই মানুষটাকে দেখিনি, কিন্তু তার কথা শুনেছি, খুব ভালো মানুষ ছিলেন। তো মনে করি যেন মানে সব ভালো মানুষই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। তাহলে এই বলে আজকের দিনটা শেষ করলাম। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, good night.